সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড বা বিদেশি মাগুর মাছের পোনা। লক্ষ্য করে দেখতে পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের ভাইরাস মুক্ত হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। দেখতে পারছেন ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছ। ভিউয়ার্স, এই সমস্ত মাগুর মাছকে আপনি কি খাবার খাওয়াবেন? আপনি বিশেষ করে সরিষার যে দানা খাবারটা আছে এটা আপনি এক সপ্তাহ দিবেন। তারপরে যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই আপনি এই সমস্ত মাগুর মাছকে খাওয়াতে পারবেন, যেমন গরুর বুড়ি, মরা মুরগি, মুরগির লিটার, গোবর ইত্যাদি। আপনি এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার দিবেন এই সমস্ত মাছটা আর কি দ্রুত বৃদ্ধি পাবে। ভিউয়ার্স, আপনি যদি এই মাছটা তিন মাস চাষ করেন, তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস। যদি আপনি আরও বড় করতে চান, যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান এক একটা মাগুর মাছের পোনা, তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস। যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা মাগুর মাছের ওজন করতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি। দেখতে পারছেন এক সাইজের। এই সমস্ত মাছের পোনা চাষ করতে চাইলে এবং চাষ করতে আগ্রহী থাকলে আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সমস্ত এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পারছেন এক সাইজের। ভিউয়ার্স, আপনারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নতুন আকর্ষণীয় ভিডিও পাওয়ার জন্য।